Mira প্রশ্ন করেছেন, আ দিদি নমস্কার।
That's fine.
আমি একজন সঙ্গীত শিল্পী। আমি ইউএসএ তে পারফর্ম করতে আসছি এবং P three ভিসাতে অ্যা তিনি আসছেন। আমি কি আ আসবেন আরকি। আমি কি ওখানে কোন স্কুলে টিচারে জয়েন করতে পারলে এপ্লাই করতে পারবো? এবং আমি কি গ্রীন কার্ড পেতে পারি?
আপু, আ ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আম আপনি আম এপ্লাই করতে পারেন। আপনার প্রসেস বিভিন্ন প্রসেস আছে। ওর মাধ্যমে আপনি গ্রীন কার্ডের জন্য এপ্লাই করতে পারেন।
হু, হু।
But you have to go through the process. এবং আ ফর এক্সাম্পল যদি আমরা E B three এর কথাই বলি, জাস্ট উদাহরণ হিসাবে বলছি, ডাজ not mean that আপনাকে এটাই করতে হবে।
হুম, হুম।
তো আপনার প্রথম এ হচ্ছে আপনার এমপ্লয়ার আপনাকে কে স্পন্সর করবে।
হুম, হুম, হুম।
এবং আপনার যখন আ আপনার স্পন্সর পাবেন তারপরে আপনার দেখতে হবে যে আপনি অ্যা আপনার কোয়ালিফিকেশন এ কোন জবটা তারা অফার করছে এবং আ এইটা আরেকটা। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যে এমপ্লয়ার উনি কি আপনাকে all the way through support করতে পারবে কিনা? That's another question.
আচ্ছা।
এবং আরো একটা জিনিস যেটা সবাই অ্যা কে খেয়াল রাখতে হবে যে আপনার স্ট্যাটাসটা মেইনটেইন করতে হবে আপনাকে এখানে। যখনই আসেন আপনি, তো P three আপনি একটা সার্টেন টাইম এর জন্য আপনাকে দেওয়া হয়।
আচ্ছা।
সো ওইটা হয়ে গেলে আপনি আম যেকোনো একটা জায়গায় আপনার ভিসাটা এক্সটেন্ড করার জন্য দিতে পারেন।
হুম, হুম।
এটা হচ্ছে ওয়ান। আরেকটা হচ্ছে আপনি যেহেতু বলছেন আপনি P three ভিসায় আসছেন, আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি কোন কোয়ালিটি থাকে, আপনি বলে
হুম, হুম। উনি বলছিলেন যে সঙ্গীত শিল্পী। হুম, হুম।
হ্যাঁ, স সিঙ্গার। তো সিঙ্গার উনার যদি কোন অম ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড থাকে, উনার যদি উনার ফিল্ড এ উনি বেস্ট কোন কিছু পেয়েছে, এরকম যদি থেকে থাকে, ইট অ্যা ন্যাশনালি অথবা ইন্টারন্যাশনালি রেকগনাইজ হয়ে থাকে, তাহলে উনি E two visa, E B two ভিসায়ও ক্যাটেগরিতে যেতে পারে এবং E B two ভিসায় আম আ ইয়েতে আম কি বলে যে লেবার সার্টিফিকেশন ছাড়াও যাওয়া যায় কিভাবে সেটাও সেটাও করা যায়।
হুম, হুম। হুম, হুম।
So that is a way. আপনি ডিটেইলস আপনি যদি চান কোন একটা বিষয়ে আলাপ করতে তাহলে কোন একটা অ্যাটর্নি আপনার পছন্দনীয় অ্যাটর্নির কাছে যেয়ে এ বিষয়ে আলাপ করতে পারেন। It could be
uh অবশ্যই। আর তার কারণটি হচ্ছে আমি সবসময় বলি যিনি সার্টিফিকেটধারী, যিনি অ্যাটর্নি তাদের কাছ থেকে যদি পরামর্শগুলো নেন তাহলে জবাবদিহিতার একটি বিষয় থাকে এবং তারা জবাবদিহিতার জায়গাটি থেকেই আ আপনার সাথে প্রতারণা করবে না। এই বিষয়টি কিন্তু নিশ্চিত থাকে যে কাজের ধরন একেক রকম হতে পারে। জি।
এ এবং তাদের আ license is in a stake. So they they wouldn't do anything anything.
<laughs> সেটি। আর এ দেশটি হচ্ছে জবাবদিহিতার দেশ। আ আমি আরেকটি বিষয়।